আইনটা যতটা ব্যবহার হচ্ছে তার থেকে অপব্যবহার, মিসইউজ আর কি, ফলস কেস আজকাল কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। বা এটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিভিন্ন লোয়ার কোর্টও মন্তব্য করতেছে টাইম টু টাইম যে ফলস কেস প্রচুর হচ্ছে। তো মিথ্যা মামলায় জর্জরিত হয়ে কি হচ্ছে, একটা পুরুষ বা তার ফ্যামিলি শুদ্ধ কি হচ্ছে, একটা মানে নির্যাতনের শিকার হচ্ছে, হ্যারাসমেন্টের শিকার হচ্ছে দিনের পর দিন। হ্যাঁ, তো এসবের কারণে কি হচ্ছে, অনেকে সহ্য না করতে পারে সুইসাইড করতেছে। তাছাড়া সরকারি রিপোর্ট বলছে পুরুষদের সুইসাইড রেট মহিলাদের থেকে তিন গুণ বেড়ে গেছে, এনসিআরবি রিপোর্ট, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারপরে বলছে যে ফলস কেস হচ্ছে প্রায় পঁচাশি পার্সেন্টের উপর ফলস কেস, এটাও কেন্দ্রীয় সরকারি মানে পরিসংখ্যানে উঠে আসছে। তারপরে শিক্ষা স্বাস্থ্য যে কোনো স্কিম বলো আর কি, স্কুল ছুট স্টুডেন্টদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রায় লাখখানেক মানে ছেলেদের সংখ্যা লাখখানেক কমে গেছে দেখা যাচ্ছে, রিসেন্টলি দেখা যাচ্ছে। ওই শিশু শ্রমিকে পরিণত হচ্ছে পড়াশোনা চালাতে না পারে, বা পরিযায়ী শ্রমিকে পরিণত হচ্ছে, বা পুরুষদের যাদের সংসার চালানোর মূল দায়িত্ব পুরুষদের, তাদের মানসিক শারীরিক চাপ নিতে হয়। এবার সুগার বলো, প্রেশার বলো, বা ডিপ্রেশন বলো, হার্টের প্রবলেম বলো, পুরুষদেরই বেশি। কিন্তু তাদের জন্য সরকারি স্তরে কিন্তু কোনো স্বাস্থ্য সচেতনতা বা স্বাস্থ্যের জন্য কোনো স্কিম, শিক্ষার জন্য বা অন্য কোনো স্কিম কিন্তু আলাদা করে কিছুই নেই পুরুষদের। অথচ এইটটি পার্সেন্ট ট্যাক্স পেয়ার হচ্ছে পুরুষরা। রাজনৈতিক কর্মী বলো বা যে কোনো পারিবারিক ক্ষেত্রে মূল দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে কিন্তু পুরুষই আগে। তাহলে কর্তব্যটাই খালি আছে, অধিকার কিন্তু নাই। তাহলে বিশেষ করে এই যে আইনি মানে মানে লিঙ্গ নিরপেক্ষ আইন যাতে হয়, পুরুষদের জন্য যাতে কি বলবো আইনি অভিযোগ জানানোর সুযোগ থাকে, পুরুষদেরও আইন হয় যাতে, তারপর পুরুষ কমিশন হয় যেখানে একটা অভিযোগ জানানোর ব্যবস্থা থাকে, গ্রিভান্স রিড্রেসাল সিস্টেম থাকে। তো এই জিনিসগুলো যাতে হয়, পুরুষদের জন্য স্কিম হয় শিক্ষা স্বাস্থ্য বা অন্যান্য ক্ষেত্রে সরকারি স্তরে, এই এইগুলো নিয়ে আমাদের দাবি দেওয়া। বা কেউ যদি মিথ্যা মামলার কবলে পড়ে, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ফ্রি অফ কস্ট লিগাল বা যে কোনো রকম সাহায্য করবো।
আচ্ছা আচ্ছা,
এইটাই এইটাই মানে সবার মধ্যে জনসংযোগ এটা।
ভালো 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 প্রচেষ্টা।
কারণ কি দাবি দাওয়া যদি না ওঠে তাহলে তো সরকারও করবে না, রাজনৈতিক দলগুলোও করবে না। তো এটা পাবলিক লেভেলে ওই জন্য জনসংযোগ করা, যাতে দাবি দাওয়াগুলো উঠে আসে।
একদম ভালো কাজ করে।
এই আর কি।
ঠিক আছে।
একটু শেয়ার করবো, আলোচনা করবো।